Hey guys, খুলনাতে শুরু হয়ে গেছে বইমেলা 2025। আর এই বইমেলাতে কি কি স্টল রয়েছে, কি কি বই রয়েছে, তো সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। তো এই বইমেলাতে প্রবেশ করার মুখে আপনি দেখতে পাবেন সুন্দর একটি গেট। তো এই বইমেলাটি হচ্ছে বিভাগীয় গ্রন্থাগার খুলনা বয়রা। এরপর আপনি মেইন গেট দিয়ে ভিতরে ঢোকার পরে দেখতে পাবেন মেলার চারপাশ বিভিন্ন রং বেরঙের লাইট দিয়ে সাজানো রয়েছে। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের গান পরিবেশন করা হচ্ছিল, দেশাত্মবোধক গান। তো এই মেলার মাঝ বরাবর রয়েছে দর্শনার্থীদের বসার জন্য সুন্দর একটি ছাউনি। তো এখানে আপনি বসে সুন্দর করে রেস্ট নিতে পারবেন। তো এরপর আমরা আস্তে আস্তে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের লেখকের বই ছিল, যেমন হুমায়ুন আহমেদ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ গঙ্গোপাধ্যায়, তারপরে ছিল আনিসুল হক সহ আরো উপন্যাস কর্তৃক যারা লেখক তাদের বিভিন্ন ধরনের বই এবং ইসলামিক বিভিন্ন বই, ছোটদের বই, ধাঁধার বই, গল্পের বই সবই ছিল। তো আপনারা এখানে আসলে অবশ্যই আপনার পছন্দের বইটি ক্রয় করতে পারবেন। তো এখানে আসুন, দেখুন, বই কিনুন এবং জ্ঞান বাড়ান। মেলার মাঝ বরাবর দেয়ালে সুন্দর করে আর্ট করা হয়েছে 36 জুলাই আন্দোলনের কিছু স্থিরচিত্র, যেটা দেখতে আসলে অনেক সুন্দর ছিল। আর দর্শনার্থীরা সবাই এখানে ছবি তোলার জন্য ব্যস্ত ছিল। তো এই বইমেলাতে সুন্দর একটি ফুলের দোকান রয়েছে, যেখানে সুন্দর সুন্দর ফুলের মালা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল এখানে পাওয়া যাচ্ছিল। আর এই মেলাতে বিভিন্ন ধরনের খাবারের স্টল ছিল, চা কফি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইসক্রিম, কেক, ফুচকা, চটপটি ইত্যাদি। এছাড়াও আরো খাবারের অনেক স্টল ছিল, যা মেলার বাইরেও ছিল, মেলার ভিতরেও ছিল। এছাড়াও বই মেলার ভিতরে সুন্দর একটি ছবি তোলার স্থান তৈরি করা হয়েছে, যেখানে সবাই এসে ছবি তুলছে।
আমরা এই যে বই মেলায় আসলাম, তো আমাদের পকেটে তো বই কেনার টাকা নেই,
কিন্তু গার্লফ্রেন্ডের পিছনে খরচ করার টাকা আছে। ওই সময় প্রচুর টাকা থাকে আমার কাছে।
এটাই বাস্তব। হা হা হা।
যেহেতু মেলাটি এক সপ্তাহ হচ্ছে শুরু হয়েছে, তো এই জন্য আর কি লোক সমাগম একটু কম। আস্তে আস্তে আশা করি লোক সমাগম আরো বাড়বে। তো আপনারা আসবেন অবশ্যই এখানে বইমেলায়, আর এবং বই কিনবেন, নিজের জ্ঞান বৃদ্ধি করবেন। আপনারা যারা আইএলটিএস করছেন তাদের জন্য বিভিন্ন ধরনের আইএলটিএস এর বইও রয়েছে। এছাড়াও এখানে ছোটদের বই থেকে শুরু করে আরো ছিল জুলাই বিপ্লবের একটি বই। তো এই ছিল খুলনা 2025 বইমেলা থেকে সবশেষ আপডেট। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।